হ্যালো গাইজ, আবার চলে আসি নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। গল্পের নাম চকচকে জানালার প্রতিফলন। গল্প শুরু হয় এক শীতল সন্ধ্যায়।
হা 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 হা। MR Mustak Bhoot story.
ঢাকার এক পুরনো পাড়া, যেখানে দিনের আলো চলে গেলে আর সন্ধ্যা অন্ধকার গ্রাস হচ্ছে। পাড়ার এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো বাড়ি। কেউ জানে না ঠিক কখন থেকে এই বাড়িটি খালি, তবে মানুষ বলে এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। বাড়িটির মালিক ছিলেন এক পাথর ব্যবসায়ী, যার নাম ছিল ইশতিয়াক সাহেব। তিনি একদিন অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যান এবং কেউ আর দেখেনি। এরপর থেকে বাড়ির জানালার কাছে প্রতিফলিত হয়ে শুরু করে এক নারীর মুখ, যার চোখ ছিল গভীর শূন্যতা ভরা। মানুষ বলেছিল সে ছিলেন ইশতিয়াক সাহেবের স্ত্রী, যিনি এক ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গেছিলেন। এক সন্ধ্যায় নতুন এক ভাড়াটিয়া শাহীন বাড়িটিতে আসেন। তিনি একদম ভয়ের কিছুই ভাবতেন না, বরং পুরনো বাড়ির রহস্য তিনি সমাধান করছিলেন। বাড়ির ভিতরে প্রবেশ করার পর প্রথমেই তিনি সেই চকচকে জানালার দিকে নজর দিলেন। জানালার কাছে কিছু প্রতিফলিত হচ্ছে, এক নারীর মুখ, যেটি বেশ অস্পষ্ট। কিন্তু এক সময় সে সরাসরি শাহিনকে দেখতে শুরু করে। শাহিন প্রথমে এটি মন থেকে দূরে ঠেলে দিলেন, তবে কিছুদিন পর তিনি লক্ষ্য করেন যে এই মুখ রাতে আরও স্পষ্ট হয়ে ওঠে এবং মাঝে মাঝে জানালার কাছে হালকা শব্দ শোনা যায়। এমনকি এক রাতে তিনি শুনতে পান কোনো নারী তার নাম ধরে ডাকছে। একদিন গভীর রাতে শাহিন আর তার সঙ্গী একে অপরকে নিয়ে জানালার কাছে পৌঁছান। তখন স্পষ্টভাবে দেখা যায় সেই নারীর মুখ আর চোখের মধ্যে এক ধরনের করুণা প্রতিফলন দেখা যাচ্ছিল। সে কখনো অস্পষ্ট চোখে তাকায়, আবার কখনো ধীর পায়ে হাঁটতে থাকে। হঠাৎ শাহিন সাহসী হয়ে ওঠে এবং নারীর দিকে এগিয়ে যায়। তখনই সেই নারী বলে ওঠে, আমার প্রতিশোধ নাও, তবে মনে রেখো এতে তুমি হারাবে কিছু একে একে। শাহিন তার কথা শুনে ভয় পায় এবং দ্রুত পিছিয়ে আসে। কিন্তু সেই মুহূর্তেই বাড়ির বাতাসে এক অদ্ভুত ঠান্ডা অনুভব করল এবং জানালার কাচ ফেটে যায়। সেই মুহূর্তে চিহ্ন অন্তর্হিত হয়ে যায়। এরপর শাহিন আর বাড়িতে থাকতে পারেনি। সেই বাড়ি ছেড়ে চলে যায় থেকে কেউ আর কখনো ওই বাড়িতে থাকেনি। কিন্তু এখনো মাঝে মাঝে সেই চকচকে জানালার সেই নারীর মুখ দেখা যায় আর শোনা যায় এক আহাজারি, যা সবার মনে প্রশ্ন রেখে যায়, কি ছিল সেই কাছে? তোমরা তো জানিছিলে জানালায় এক নারীর মুখ দেখা যাচ্ছিল। গল্পের শেষে পাঠককে একটি প্রশ্ন মুখোমুখি করা হয় যে এই অদ্ভুত কি শুধুই প্রতিশোধ নিতে এসেছিল, নাকি তার শূন্য চোখের মধ্যে আরও কিছু গ্রাস রহস্য লুকিয়েছিল? যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। আর ভিডিও পার্ট 2 চাইলে কমেন্টে বলে যাবেন ভিডিও পার্ট 2 দেন, এবং আমার গল্পটা ভালো লেগেছে কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।